ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি।
সাথে সরিষা বাটা।
সরিষা বাটা দিব একটু, মজা হবে তো।
হুম।
তারপর ইয়েটা নিয়ে আসো, আদা রসুনের পেস্টটা নিয়ে আসো। আর তো সব একসাথেই করতে হয়, গৃহিণী যেহেতু। এক চুলাতে পিঠে চলতেছে, এক চুলাতে তরকারি বসাবো, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ ভাজি করবো। লবণ দিচ্ছি, এটা বাটতে হবে আমার থেকে, আমার জামাই সরিষা বাটি দিছে, কিন্তু পাঁচফোড়নটা আমার থেকে বাটতে হবে। হলুদ, হালকা একটু মরিচ, তাহলে ঢাকার মরিচগুলো অনেক ঝাল, হালকা একটু মরিচ, কাঁচা মরিচ। নতুন চিংড়ি মাছ আমি আবার ছিলা খেতে পছন্দ করি। আমার ভাতের সময় চিংড়ি মাছ ছিলে খেতে অনেক বিরক্ত লাগে। আবার আমার জামাই বলে যে চিংড়ি মাছ বলে বরকত চলে যায়, ছিললে নাকি ছোট হয়ে যায়, এই কারণে বড় বড় থাকার জন্য ছিলকা সহ কিছু, ছিলকা ছাড়া কিছু। আর আমরা চিংড়ি মাছের তরকারিটা বেশি খাই। আমার চিংড়ি দিয়ে ধুন্দুল রান্না করা শেষ, একটু সরিষা বাটাও দিয়েছিলাম। এদিকে ডালটাও রান্না করা শেষ। ডাল আমি অবশ্য রাইস কুকারে রান্না করি, পরে একটু চুলাতে দিই গোটাগুটি করার জন্য। এটাও শেষ, এটা উতরে গেলে তারপরে এটা নামাই ফেলবো। তারপরে দেন গিয়ে আচার বানাবো, একটা পুডিং বানাবো, আমের আচার। চিনি যে যেটুকু মিষ্টি খেতে চাই ওই পরিমাণ দিলে হয়। লিকুইড দুধ তো দিছি, এখন একটু পাউডার দুধ দিচ্ছি মজা হওয়ার জন্য। যত পাউডার দুধ দিবে তত ডেজার্টের স্বাদই চেঞ্জ হয়ে যাবে।
আমার সব ফ্রিজে পাউডার দুধ দিতে হবে। তারপর ডিম একটা একটা করে এখানে বাটিতে করে করে সিঙ্গেল করে করে দিলে ভালো, নষ্ট টষ্ট করলে পুরোপুরিটা নষ্ট হবে না। চেক করে করে দিয়ে দেবেন। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, এখন এখানে ঢেলে দিই। কয়েকটা এলাচি দিব, কারণ ডিমের স্মেলটা লাগবে না। তবে কাস্টার্ড পাউডার থাকলে আমি কাস্টার্ড পাউডারটাও দিই, আজকে কাস্টার্ড পাউডারটা নাই, সে কারণে এলাচি দিচ্ছি, তাইলে আর ডিমের স্মেলটা লাগে না। এলাচি দিলে একটা শাহি ফ্লেভার আসবে। আর একটু করে একটু কেওড়া জল দেবো, কেওড়া জল, হালকা একটু কেওড়া জল। কেন কি সে আল্লাহ ডাইল চামচ তো দিই নাই। নিচে একটা স্ট্যান্ড দিছি, স্ট্যান্ডের উপর এটা বস, তাইলে আর লড়ালড়ি করবে না। পানিটা কমে গেছে, আরো ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো, দেন কালকে বের করে আপনাদেরকে দেখাবো পুডিং এর নিচের কালারটা কিরকম হয়, টেক্সচারটা কিরকম। কাপ নুডলসটা কিরকম লাগছে আতিফ?
অনেক ফালতু, ফালতু মজা হবে।
মজা নাই? আতিফা কিরকম?
অনেক ফালতু নুডলস, তাও খাইতে হচ্ছে।
মোটামুটি, অত ফালতু না, যেরকম করতেছো একদম।